দীর্ঘদিন ধরে এইখানের এই যে দাবিটা আজকের নয়, কালকের নয়, পরশুর নয়, এটা আজকে আমাদের NH6-এর এই পয়েন্টটায় নিয়ে আজকে আমরা 6-7 বছর ধরে লড়াই করছি। বিগত 2023 সালে যখন লাস্ট দেবুদা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যান, তখন আমরা এখানে যখন অবরোধ করি, বাগনান থানা আমাদের অথরিটিরা কথা বলেছিলেন, এসপি অফিস থেকে এসেছিলেন, ওনারা বলেছেন হাইওয়ে অথরিটিকে এখানে নিয়ে আসবেন, এসে কথা বলবেন কবে থেকে এখানে কাজ শুরু হবে। যথারীতি আমরা এখানে হয়, আমাদের আন্দোলন হয়। হাইওয়ে অথরিটি নিজে আসেনি, হাইওয়ে পুলিশকে পাঠিয়েছিল, অশোক পায়রা এসেছিলেন, উনি আমাদের ডেপুটেশন নিয়েছিলেন, উনি কথা দিয়েছিলেন প্রপার জায়গায় এটা পৌঁছবেন এবং নাকি ওনার সঙ্গে তাদের কথা হয়েছিল এবং 6 মাসের মধ্যে এখানে কাজ শুরু হওয়ার কথা ছিল 2023 সালের যথাসম্ভব জুন মাসটায় গিয়ে। তো সেইখান থেকে 23 গেল, 24 গেল, তার মাঝে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা অনেকবার অবরোধ করেছি।
25 শেষ হয়ে গেল।
লাস্ট 25-এও অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা এখানে অবরোধ করেছি। তখন আমাদেরকে বললো যে আমরা একদম দ্রুত ব্যবস্থা নিচ্ছি, আপনারা একটু আমাদের কোঅপারেট করুন। আমরা কোঅপারেট করেছি। যে আজকে দাঁড়িয়ে আমরা এই যে আন্দোলন শুরু করছি, কোনো হাইওয়ে অথরিটি বা প্রশাসনের কথা আমরা কিন্তু শুনবো না। দীর্ঘদিন ধরে 2000 সাল থেকে আজকে 2025, ধুলাগড় টোল ট্যাক্সের ট্যাক্স প্রত্যেক হচ্ছে গাড়ির পয়সা বেড়ে গেছে, আমাদেরকে যে টোল ট্যাক্স কাটতে হয় পয়সা বেড়েছে, কিন্তু আমাদের এখানে কাজ হয়নি।
পুলিশ গাড়ি যাচ্ছে না খালি।
25 বছরে কোটি কোটি টাকা, কয়েকশো কোটি টাকা তুলে নিয়ে চলে গেছে ওরা, কিন্তু আমাদের এখানে কাজ হয়নি। কেউ বলে জমি জটে আটকে আছে, কেউ বলে টাকা এসে পৌঁছয়নি। এটা সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্টের ব্যাপার, আমাদের পাবলিকের ব্যাপার নয়। আমরা চাই আমাদের এখানে উড়াল পুল হোক, আর যদি তা না হয় কিন্তু আমরা হাইওয়ে অথরিটিকে এক অবরোধ তো চলবেই, এবং হাইওয়ে অথরিটিকে আমরা জনস্বার্থ মামলা করে কোর্টে টেনে নিয়ে আসব।
অনির্দিষ্টকালের জন্য আমরা অবরোধ করবো। অনির্দিষ্টকালের জন্য অবরোধ।
কেউ আমাদের আটকাতে পারবে না, এটা আমাদের প্রমিস এই এলাকার লোকেদের কাছে।
কোর্ট কেস করা হবে, একদম
করবই। আমার নাম বরুণ মিদ্যা।
আমরা এই এনএইচআই এর হায়ার অথরিটির কাছে এই বার্তা দিতে চাই যে ওনাদের হায়ার অথরিটি এখানে আসুক, প্রকাশ্যে সবার সামনে মাইক ধরে বলুক যে কেন ব্রিজটা আটকে আছে, কিসের জন্যে, কোন কারণে আটকে আছে। আমরা সাধারণ মানুষ হিসাবে এটাই জানতে চাই যে এই এলাকার অন্তত 30-40 জন মানুষ এই স্পটে মারা গেছে। আমরা আর কত মানুষকে হারাতে পারি?
এই অঞ্চলের
এখানকার মানুষের প্রশ্ন একটাই যে এনএইচআই এই রোড তৈরি করেছেন, সেই এনএইচআই এর হায়ার অথরিটি আমাদের সামনে এসে প্রকাশ্যে মঞ্চ করে মাইক ধরে বলুক যে আমরা এতদিনের মধ্যে এই ব্রিজ তৈরি করব, এই এই কারণের জন্য ব্রিজ আটকে আছে।
হ্যাঁ,
আর আমাদের বিধায়ক সাহেব এটা নিয়ে বহু লড়াই করেছেন, কিন্তু আমি এর আগেও বলেছি বিধায়ক সাহেবও ফেল হয়ে গেছে।
সত্যিটা বলতে হবে। বহু আন্দোলন করেছে, বহু লড়াই করেছে।
বহু লড়াই করেছে আমাদের সঙ্গে, এখানকার সমস্ত মানুষকে সাথে নিয়ে বিধায়ক সাহেবও লড়াই করেছে।
দিল্লি থেকে লোক আসুক, আমরা তারপর আন্দোলন তুলবো।
আমরা অবরোধ চালিয়ে যাব যতক্ষণ না এনএইচআই এর হায়ার অথরিটি এসে এই যে এটার সলিউশন করছে ততক্ষণ আমরা অবরোধ তুলছি না।
আমরা অবরোধ চলবে, এই অবরোধ চলবে, এই অবরোধ চলছে, চলবে। আমাদের কাছে আসছে, আইনত ব্যবস্থা।
আর এরপর আমাদের সিদ্ধান্ত আছে, আমরা এটা কোর্টে ফাইল করব।
অবশ্যই ডাইরেক্ট কোর্টে যাবো আমরা,
আমরা আগামীকালই কোর্টে ফাইল করব এনএইচআই এর বিরুদ্ধে।
একদম।
আমার নাম কাজল ভৌমিক।